মানে নেই চাকরি, কি আশা নিয়ে ভাবে এসেছি সংসারে সংসারী। সংসার সংকতার অর্থ হলো সাজা, সার কথার অর্থ হলো শেষ, সাজিবার শেষ নাই যার, তার নাম সংসার। মানে নেই চাকরি, কি আশা নিয়ে ভাবে এসেছি সংসারে সংসারী। কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী। তোমরা সবাই শুনেছো ভাই ভাই আলাদা হয়, বাবা ছেলে আলাদা হয়, শাশুড়ি বৌমা আলাদা হয়, কিন্তু তোমরা কি জানো আমরা স্বামী স্ত্রী আলাদা আছি? প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। প্রাণপ্রিয় পত্নী আমার ভরসার স্থল, শেষের দিনে যে আমার সহায়ার সম্বল। এখন সে অভাগী করে রাগারাগি, এখন সে অভাগী করে রাগারাগি, ফুটে ভরা ডুবি হয়েছি কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী, কি গো সংসারে সংসারী। তাহলে আমরা স্বামী স্ত্রী আলাদা আছি, কেন আছি? অন্য কোনো ব্যাপার নয়, শুধু আমার বউ ঘরের খাবে আর পরের ঝগড়া ঘরে নিয়ে অশান্তি করবে। এই তো দেখো সীতামের মা সীতামের বউ তারা খুব ঝোড়াটি লেগেছে, আর তারা শাশুড়ি বৌমা ঝোড়াটি করতে তারা বুঝবে। আমার বউ হঠাৎ মাত্র গিয়ে সীতামের বউয়ের বলেছে, মানে এই মেয়ে তো বেসার, এর তো বংশ খারাপ, এর তো জন্মের দোষ। ও দাদা গো, যেই বলেছে সীতামের বউয়ের হাতের ধারে হেলো বাড়ি ছিল, কি বলবো ষাঁড়ের মতো ষাঁড়ের মতো পিঠে পিঠে ঘরে বাড়িয়েছে। যেই মেরেছে হাম্মা হাম্মা করে এই ঘরে এসে এসে বলতে পারে সীতামের বউ আর খুব মেরেছে। আমি বলি কেন? মানে তারা শাশুড়ি মনা ঝোড়া করছিল, আর আমি বলি এ মেয়ে তো বেসার, এর তো বংশ খারাপ, এর তো জন্মের দোষ। তাই তুমি আর বলতে যাচ্ছ কেন আর মারটা খাচ্ছ কেন? বলে তার দিনটার সাথে চুপ করছিল, আমি রাজনীতির দিনটা সাদা চুপ করছিল। তারপরে একদিন হয়তো হরেনের ছেলে আর নয়নের ছেলে মারামারি লেগেছে, আর তারা বাচ্চা বাচ্চা মারামারি করবে, এক্ষুনি মারামারি করবে, এক্ষুনি মিল হবে। আমার বউ হঠাৎ মাত্র হরেনের ছেলেকে বলেছে, বলে এই মেয়ে তো বেসার, এর বাপ যেরাম এর মা সেরাম, এর তো বংশ খারাপ, এদের তো জন্মের দোষ। যেই বলেছে দাদা গো, হরেনের বউয়ের হাতে ধারে হেলো বাড়ি ছিল, ও মনে হয় কুকুরের ওরা মার মারেনি, যেই মেরেছে কেউ কেউ করে ঘরে এসে। আমি দেখ সেই তুই পরের ঝোড়া ঘরে আনবি, তোর সঙ্গে আমার সারাজীবন বলবো না, তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি।
দিদি সবাই বলে এই মেয়ে খুব খারাপ, তা আমি যদি খারাপ তা ছুটে এসে আমার পা জড়িয়ে ধরলি।
ম্যাচটা দে রে বাবা অমিত।
ওই শ্রীরামের বউ পা জড়িয়ে ধরে বলতেছে, কাকিমা আমার ছেলের জন্মদিন, তোমাকে খেয়ে আসতে হবে। আমি বলি বেরো, জুতো মেরে গরুদান করতে এসেছি, কোথার কথা বলেছিলাম বলে কদিন আগে কি মার মারলি, কুকুরের মতো কাউ কাউ করে ঘরে চলে গেল।
পা জড়িয়ে ধরে আছে, ছাড়ে নে। কাকিমা ভুলে গেছে ক্ষমা করে দাও, ভুলে গেছে ক্ষমা করে দাও। আচ্ছা তোমরা বলো, ভুল করে কেউ যদি পা জড়িয়ে ধরে থাকে কেনা ক্ষমা করে দেয়? আমি বলি বৌমা আমার কোনো রাগ নেই, তুমি ঘরে চলে যাও, আমি গিয়ে খেয়ে আসবো না। তা মিথ্যে কথা নয়, আমি খেতে গেছি, বৌমা পাতা দিচ্ছে। সেই সময় দেখি বৌমা এত সুন্দর সেজেছে পরীর মতো। বৌমা থেকে সিদামের মাথা টিং করে উঠেছে, চোখ লাল হয়ে গেছে, গালম খাড়া হয়ে গেছে, ছাবা যেন পাগলা হয়ে গেছে। খালি বৌমার বলতে সিদাম এই যে একটু ঘরে এসো। তখন বৌমা বলতেছে না না এখন যাওয়া যাবে না, লোকজন আসতেছে, এখানে থাকতে হবে, তারা খাচ্ছে, আমার এখানে থাকতে হবে। ফের সেই তোমার যখন ইচ্ছা তখন একদম যাওয়া যাবে না। আমি চুপ করে আছি, অনেকক্ষণ চুপ করে থাকতে পারিনি। আমি বলতে ও বৌমা, ছেলেটা এত আশা করে ডাকতেছে, কতক্ষণের কাজ, ঘুরে এসো তো। যেই বলেছি বৌমা আমার দিকে চোখ বার করে ছুটে এসেছে। আমি বলি বৌমা তুমি আমার দিকে চোখ বার করবে না, তুমি তো বেসাট, তোমার তো বংশ খারাপ, তোমার তো জন্মের দোষ। যেই বলেছি ওই পাতায় মুখ ঘষে ঘষে দোলায় করে আমার ঘরে পাঠিয়ে দিল।
শুধু নিজে ঢাক নিজে কি হবে পিটছে, তোমরা শুনে যাও।
ও দিদি, চামড়ার ঢাক না বাজালে ঝুলে যায়, ওই জন্য একটু বাজিয়ে রাখতে হয়। ওই জন্য মনে করেছি কেউ ডাকলে যাবো নি, আর কারোর বাড়ি খাবো নি, একলা রান্না করবো একলা খাবো। দিদি গো, বাজারে গেছি, পুরানটা হা হা টাটা করতেছে, 500 মাংস কিনেছি, কি সুন্দর রান্না বান্না করে থুয়ে দিয়ে গ্রামতে ঘুরে এসে দেখি যেমন কড়ায় মাংস নি, কে খেলো, কোন কুকুরে খেলো?
ও বাবা রে, সে তো আমি খেয়েছিলাম বাবা রে, তাহলে আর কুকুর বলবে? দেখো বুড়ি, বাড়ির মধ্যে কুকুর টুকুর বলবে না, দাঁত ফেলে দেবো কিন্তু।
তোমার বলা হয়নি, যে খেয়েছি তার বলেছি।
কার বলেছো কার? সে তো আমি একদিন খেয়েছিলাম, প্রত্যেকদিন বলার কি আছে?
শুধু কি একদিন? ও দিদি, আমার ডোব বেশ খারাপ আছে, আমি রান্না বান্না করে ধুয়ে দিয়ে গ্রামে একটু হো হো টোটো না করলে আমি খেতে পারি না। গ্রামতে ঘুরে এসে দেখি তরকারি যেমন ঝালে পুড়ে গেছে তেমন নুনে পুড়ে গেছে।
যাবে যাবে।
কে দিল, কোন বানরে দিল?
ও বাবা রে, সে তো আমি দিয়েছিলাম বাবা রে, তাহলে আর মানুষ বলবে? দেখো টুম্পার মা সত্যি কিন্তু এবারে দাঁত ফেলে দেবো কিন্তু।
তোমার বলা হয়নি, যে দিয়েছে তার বলেছি।
কার বলেছো কার? সে তো আমি একদিন দিয়েছিলাম, সব দিন বলার কি আছে?
শুধু কি একদিন, রোজ এই ব্যবহার হচ্ছে। যে ব্যক্তি এই কর্ম করছে, যদি আমি ধরতে তার পেরেছি ঠ্যাং ভেঙে দেবো।
বাবা ভালো আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ, কে মা তোমার? থাক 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 থাক।
ভালো আছো ফাদার?
হ্যাঁ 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 বাবু ভালো আছো, ভালো আছি বাবু, তোমরা ভালো আছো? আর বাবু হ্যাঁ আমি জানি তো তোমাদের সাদার ভাই যার শরীরটা ধরে রেখেছে দেখলে বোঝা যায় ভালো আছো।
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ তা দেখো যাক মা, আজ তুই অনেকদিন পরে এলি, আর তুই বল মা, আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি।
হ্যাঁ
তুই বল মা বল, আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি। তুই কিন্তু মা আজ আমার কাছে খাবি, আর যদি না
ছোট লোক
আচ্ছা ঠিক আছে।
খাস মনে জানবো আমার মেয়ে মরে গেছে।
না বাবা, এরকম অলক্ষণের কথা বলতে নেই। তুমি যখন বড় মুখ করে বলেছো আমরা তোমার কাছে খেয়ে নেবো। আমরা তাহলে মার কাছ থেকে একটু ঘুরে আসি।
হ্যাঁ যাও যাও, কালাগানি কাছ থেকে ঘুরে এসো।
ও আমি খেয়ে যাবো, তোমার চিন্তা করতে হবে না।
আমি জানি তুমি যা হাগুরে মাল না খেয়ে যাবে না, যাও।
ও মা, হ্যাঁ মা শীতলার সাথে বসে আছে, ভালো আছো?
আমার টুম্পা, হ্যাঁ থাক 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 মা, থাক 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 থাক।
ও ভালো আছো মা?
হ্যাঁ মা ভালো আছি। দে বাবা, তুমি আমার গায়ে হাত দাওনি, তুমি আমার গায়ে হাত দিলে আমার গা কেরাম করে, থামো তো। তা ও মা, তা তোরা যখন এলি তা নাতিটা শুয়ে করে আনতে পারলিনি?
হ্যাঁ। ও মা, আমার বেটার তো পরীক্ষা, ওই জন্য আমার শাশুড়ির কাছে রেখে আমরা দুই লোকে ঘুরতে এসেছি।
পরিস্থিতিটা বুঝতে পেরেছি।
হ্যাঁ, তাই এরকম হচ্ছে কেন?
ওই ওপারতে বলতে হলো কত কষ্ট করে জন্ম দিচ্ছি, পুরুষ মানুষ ছাড়া জন্ম দেওয়া যায় না, মুখ পোড়া বলে জন্ম দিচ্ছি।
হ্যাঁ
তুই বল দিনি মা, বল, তুই বল না, আমি তোর কত কষ্ট করে জন্ম দিইনি, 10 মাস 10 দিন গর্ভে ধরে নাড়ি ছেড়ে আমি তোর জন্ম দিইনি, আর মুখ পোড়া বলে আমি জন্ম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা রে কত নেকামো, 10 মাস 10 দিন গর্ভে ধরে 32টা নারী ছেড়ে জন্ম দিচ্ছে। তা দে না দে, ওই পুরুষ মানুষ সারা জন্ম দে দেখা।
ও মা, সেই যখন তোরা দুই লোকে এসেছি, আজকে দুপুরে আমার কাছে খাবি, আর যদি না খাস মনে জানবো।
হ্যাঁ ঠিক আছে মা।
তোমার মেয়ে মরে গেছে তো, ওই একই কেসের তো বেড়ার ওপার
তুমি কি করে জানলে?
আচ্ছা তো।
হচ্ছে।
বলেছে, বলুক গে, বলো।
হ্যাঁ ও মা, আমরা সেই 5 বছর আগে এসেছিলাম, তখন গ্রামের ঘর তো সব ফাঁকা ছিল, এখন সরকার থেকে ঘর দিয়েছে, কি সুন্দর পাকা রাস্তা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা একটু গ্রাম থেকে ঘুরে আসি মা দুজনে।
ও মা, ও মা, ঘুরে আসার সময় কাকির গালে একটু জল দিয়ে আসিস, খুব শরীর খারাপ, গালেতে জল গড়ে যাচ্ছে।
হ্যাঁ, কাকির কি হলো? ঠিক আছে মা, আমরা কাকির সঙ্গে দেখা করে আসছি, তুমি রান্নাটা কর।
টুম্পা আমি কি বলছি শোনো না, মায়ের কাছে খেলে বাবা রাগ করবে তো, আর বাবার কাছে খেলে মা রাগ করবে।
হ্যাঁ
তা তুমি মায়ের কাছে খেলে আমি বাবার কাছে খেলে নেবো।
ঠিক আছে, ও মা রান্না করে আসে, আমরা তাহলে আসছি।
আমার যাচ্ছি মা, ঘুরে আস।
হ্যাঁ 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 হ্যাঁ,
ও মাছের মাথাটা রেখো মা, অনেকদিন পরে এসেছি মা।
বাবা রে কত নেকামো, 10 মাস 10 দিন গর্ভে ধরে জন্ম দিচ্ছে, তা দে না দে।
সত্যি বাবা,
তা তুই তোর মেজামার খাবি, আমার অসুবিধা আছে? তোর মেজামাই আছে তুই খা না, আমার তো খাওয়ানোর দরকার নেই, গোটা তো মুড়ি আছে ভিজিয়ে খেয়ে শোবো।
জন্ম দিতে মুখ পোড়া বলে কষ্ট করে জন্ম দিচ্ছি, একটা ইট যদি পেটে বেঁধে দেওয়া যায় দম ছুটে মরে যাবে, বলে আমি জন্ম দিচ্ছি। তা খা না খা, তোর ঝি জামাই হয়েছে, তুই ঢাক ঢোল পেটে খা না, আমার অসুবিধা কোথায়? ওসব চিন্তা আমি করবো না, আমার গোটা কত পান্তা আছে, আমি খেয়ে হাঁড়ি ধুয়ে শোবো।
বাবা গো,
কেন বাবা ভিখারিরা বিরক্ত করিস দুপুরে ঘরে কেউ নেই, যা মা যা যা ভিখারি।
এর মধ্যে ঘুমিয়ে পড়ছো? ও বাবা, আমি তো টুম্পা।
ও চলে যাই বলে ঘর করতে হয়েছি মা,
তা চলে যাবো কেন? আমরা খাবো না?
তোরা খাইনি?
কখন খেলুম?
আর ওই বেড়ার ব্যাপার তো বললো 10 মাস 10 দিন কবে ধরে 32টা নাড়ি ছেড়ে জন্ম দিচ্ছে, খাবে? আজ ওই জন্য রান্না করিনি তো, গোটা কত মুড়ি ছিল ভিজিয়ে খেয়েছি।
এই জন্য তোমাদের বাড়ি আসতে চাইনি। এই পরের ছেলেটা সঙ্গে করে নিয়ে যদি না খেয়ে বাড়ি যায়, ও তো গিয়ে আমার কথা শোনাবে।
ওই জন্য বারবার বলছিলাম আমি আসবনি, জোর করে তুমি নিয়ে এসেছো, একেবারে বিচ্ছিরি লোক কোথাকার,
আমি কি বলি শোনো, রাগারাগি করনি, মার কাছে যাই চলো, কি রান্না হয়েছে অল্প করে দুটো খেয়ে বাড়ি চলে যাবো, চলে এসো।
একেবারে ছোট লোক কোথাকার।
এ সব সরু বাড়ি এসে খাই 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 করিস কেন? এক একদিন যখন আসবে পেট ঘরে রেখে আসবে।
ও মা, মা গো, এর মধ্যে দুজনে সব ঘুমিয়ে পড়েছে। ও মা,
টুম্পার বাবা গায়ে হাত দেবে না, যখন মিল হবে তখন গায়ে হাত দেবে, সুরসুর করে গায়ে হাত দেয়া একটা হাত চালিয়ে দেবো ছোট লোক।
ও মা, আমি তো,
কে? ও বাবা কে? ও বাবা কে? ও বাবা কারা?
ও মা, ও মা, তোরা চলে যাবি বলে গড় করতে হয়েছি,
আমি তো টুম্পা। তা চলে যাবো কেন? আমরা খাবো রে।
তোরা এখন খাইনি।
কখন কেন?
ওই ওপারতে বলতে এলো কত কষ্ট করে জন্ম দিচ্ছি, না খেলে মোরা মুখ দেখবো, খায় না কেন মুখ পোড়া, খায় না কেন? দেখলি মা কত বড় অভিনেতা, ছোট লোক বেইমান, রান্না করে বলে রান্না করে নে। ও মা, আমি তো ঘেট বুঝতে পারিনি, সে যখন দেরি হয়ে গেছে তুই আলু এনে কোট, আমি চালটা ধুয়ে ঝট করে উনুনে বসিয়ে দিই।
ভালো খাকেছি, তোমার তো নেকামো করতে হবে না। আমরা তোমাদের বাড়ি খাবো না, আমরা ঘরে চলে যাচ্ছি।
ওই জন্য বারবার বলছিলাম আমি আসবুনি, জোর করে একদম যুক্তি করে নিয়ে এসেছে।
জীবনে আসবো না বলে গেলাম।
এরা দুজনে যুক্তি করেছে খাওয়াবে না বলে, একেবারে বিচ্ছিরি।
এ বাবা, কার রাত দিচ্ছ?
উঠেছে,
তোমার বাবার কি জিজ্ঞেস করবে?
এবারে কিছু হবে।
ঘোর অন্ধকারে নিশুতি রাত্রেবেলা তোমার বাবা আমার কাছে এসেছিল।
হ্যাঁ, পাহাতে গলা জড়িয়ে ধরেছিল।
হে প্রভু, হে হরিনাম, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ ক্যা হুয়া? মুখ পড়া পা দে কেন? পা দিল গলা জড়িয়ে ধরে। জিজ্ঞেস করো তোমার সগরর কেন আমার সঙ্গে আলাদা?
ও মা, ওই জন্য আমার শ্বশুর এত ঘন ঘন তোমাদের বাড়ি আসে,
মা চুপ করো, সব কথা বলিনি।
কিন্তু আমরা জীবনে আসবো না বলে গেল, আমরা চলে যাচ্ছি।
আর জিন্দেগি আর আসবুনি, চলো চলো। একেবারে বিচ্ছিরি মেয়ে ছিল, দুজনে যুক্তি করেছে খাওয়াবে না বলে।
বাবা গো, বাবা গো, বাবা গো, বাবা, এখন যাচ্ছ যাও, আবার যখন আসবে খেয়ে যেতে হবে, না তো খুব রেগে যাব বাবা।
কোনোদিন আর আসবুনি, একেবারে ছোট লোক।
কেরাম মেজামাই কেরাম বলে গেল।
কুকুরের খুব ভালো বলে গেছে।
দেখো টুম্পার মা, এবার কিন্তু সত্যি সত্যি দাঁত ফেলে দেবো।
দেখো টুম্পার বাবা, তর্ক করবে না, কলকে নিয়ে নাকে চেপে ধরবো।
কি হয়েছে? এটা তুই আমার ভাতার না, আমি তোর ভাতার।
আমি তোর মাগ না, তুই আমার মাগ।
না, আমার মেয়ে হওয়ার দরকার নেই আর মা হওয়ার দরকার নেই, কি আছে?
ও বাবা গো,
ও বাবা গো, কি হলো? হ্যাঁ, আমি তো বাবা না, আমি তো স্বামী। ও বাবা,
দেখো আমার পেটের ছাবার না খেয়ে চলে গেল, আমি মাকে ঘুমাচ্ছি, আমি আর কারোর কাছে কিছু চাইবো না। এবার যখন আমার মেয়ে জামাই আমার বাড়ি আসবে, আমি নিজে রান্না করে খাবো।
এত দ্বারা সমস্ত জনসাধারণকে জানানো যায় যে বঙ্গোপসাগরের উপর এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় আবির্ভূত হয়েছে। ওই ঘূর্ণিঝড় আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপর দিয়ে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যাবে। আপনারা আয়লা ঝড় দেখেছেন? এ ভাই, এই তুই আমার ঠেলতি কেন? হ্যাঁ হ্যাঁ দাদা, এই গোগা লোক পাঠিয়েছে পঞ্চায়েত থেকে। আমি বললাম একটু ভালো লোক পাঠা। আচ্ছা তুই এসছিস, তুই ভালো হয়েছে। আমার কি বলা হচ্ছে না? তুই বলবি? ধর আমি মাইক ধরতি। দাদা গোগা লোক বললে কি বোঝাই দেখবো।
তোর এই বলা হচ্ছে, বলা হচ্ছে। তাহলে গোগা লোক বললে আর ভালো লোক শুনবে? দাদা ও কি বলতেছে বুঝতে পেরেছো? যে ঝড় আসতেছে, পেঁপে গাছ নরম, ও কোন মুহূর্তে ভেঙে যেতে পারে। আর ঝড় আসতেছে, ঠান্ডা পড়বে, যদি পাঁপড় ভাজা ভেজে থাকো মুড়ির টিনের ভিতর ঢুকিয়ে দাও। হ্যাঁ, ঝড়ে ওই কথা বলতে আছো। ভালো করে ধর, ভালো করে। তুই ওই পাড়া একবার ধরবি, এই পাড়া ধরবি। আপনাদেরকে বলছি, আপনাদের যাদের মাটির বাড়ি, আপনাদের যাদের ইটের দেয়াল, টিনের ছাউনি, অ্যালবেস্টারের ছাউনি এগুলো আছে, দয়া করে ওখানে কেউ থাকবেন না। আপনাদের বাড়ি হাঁস মুরগি গরু ছাগল সব নিয়ে আপনারা ফ্ল্যাট সেন্টারে চলে যাবেন, ওখানে সকলের খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই তুই দাঁড়া তো, ধর ধর ধর, হ্যাঁ হ্যাঁ এইবার ঠিক আছে, ধর হ্যাঁ এইবার ধর। দয়া করে ওখানে আপনার কেউ থাকবেন না। যদি না ওখানে যেতে পারেন, আপনাদের বাড়ির পাশে যদি কংক্রিটের ছাদ থাকে, দয়া করে ওখানে গিয়ে আশ্রয় নেবে। কারণ আপনার আমফান ঝড় দেখেছেন, আয়লা ঝড় দেখেছেন, তার থেকেও ভয়ঙ্কর আগামীকাল বেলা 10টার মধ্যে ঝড়টা কিন্তু আপনাদের শহরের মধ্যে বয়ে যেতে পারে। আদেশ অনুসারে বাবুজি গ্রাম পঞ্চায়েত।
ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বাউল বাতাস আজকে হলো সাথী, সাত মহলার স্বপ্নপুরী নেবিল হাজার বাতি। ঝড় উঠেছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। বাবা রে, কি বেগে ঝড়টা উঠতে দেখো, গা দারো কাটা দিচ্ছে, তবু ওর কানে, ও তোমার কানে ঢোকে নে। হ্যাঁ, জ্বালন গুঁড়োচ্ছে, জ্বালন, ওই জ্বালনে তোর পড়ানো হবে। বাবা রে, আস্তে আস্তে নিজের ভয় লাগতেছে বাবা রে। আচ্ছা, এত করে মাইকে হাঁকিয়ে গেল যে যাদের অ্যালবেস্টারের ছাউনি, যাদের টিনের ছাউনি, যাদের খড়ের ছাউনি, কেউ থাকবে না, সব ফ্ল্যাট সেন্টারে চলে যাবে। কই ও যাচ্ছে, ওর কানে কই ঢুকেছে, ও যাবে না, ও মরবে। আচ্ছা তোমরা বলো, একটা মেয়ে মানুষ এই ফাঁকা ঘরে একা থাকবে আর আমি ফ্ল্যাট সেন্টারে যেতে পারি? ও যাবে না, ওর কেন? হ্যাঁ যাবে না। তা ও যদি এই ঘরে থাকতে পারে, আমি থাকতে পারবো নি? ও যদি এই ঘরে মরে, আমিও মরবো।
ও মা, মা একবারে চার লোক হাওলাত দেবে, জ্বালানো হাওলাত দেবে, কেউ দেবে না।
না।
দেখো ও মরবে, বসে বসে দড়ি পাক দিচ্ছে, ও মরবে, ওর খাটিয়ে বাঁধা হবে। বেঁচে থাকতে থাকতে দড়ি পাক রেডি করে যাচ্ছে খাটিয়ে বাঁধার জন্য। দেখো ওর কানে ঢোকে নে, বলছে মাইকে প্রচার করছে এত ঝড় আসছে, সবাই ফেলা সেন্টার চলে যাও, ও যাবে নে। আর দিদি গো, ওর এত কেন, আমার সাথে কথা বলবে নে। তো আমার সাথে কথা না বলিস, তুই মদ্যলোক এগিয়ে যা, আমি মেয়ে লোক তো তোর পিছনে পিছনে যাবো, তাও যাবে নে। এই ঘরেও মরবে আর আমিও এই ঘরে মরবো, দেখি কি হয়।
দাদা, এইরকম ঝড় আমার বাপের জীবনে দেখিনি, আমার বাপ বাপের জীবনে এরকম ঝড় দেখেনি। তা বৌমুখী ঝড় কেন্দ্রে গিয়ে শ্বশুর শাশুড়িকে প্রায় গরু খোঁজা খুঁজেছি, কোথাও দেখতে পাইনি।
খুঁজে পাইনি।
তাহলে গেল কোথায়?
বাবা, এ কি বিচ্ছিরি ঝড়! আমার এরম ঝড় আমি বাপের জীবনে দেখিনি। আমাদের পায়খানা ঘরের টিন উড়ে সেই নারকেল গাছের মাথায়। এই দেখো, ওইখানে ইঁদুরের মধ্যে কি টানতেছে, মনে হয় মাদের গরু যাওয়া পড়েছে। তাড়াতাড়ি চলো।
ছাড় ছাড়, আর নেই গন্ধ, পা জড়িয়ে ধরে শুয়ে আছি।
এই কি হলো? এখানে কি করে এলুম?
ছাড় ছাড় ছাড়
একদিন দেখা না হলে যেন কতদিনই দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবরে কেউই রাখে না। একদিন দেখা না হলে যেন কতদিনই দেখি না, কিভাবে কাটে রাত দিন সে খবর কেউই রাখে না। ও টুম্পার মা, ও টুম্পার মা, বেকার তুই ঝগড়া করিস না। ও টুম্পার মা, ও টুম্পার মা, বেকার তুই ঝগড়া করিস না।
ছাড় ছাড়, আমার গায়ে নেই গন্ধ, তা ছুটে এসে আমার জড়িয়ে ধরে শুয়ে আছি।
শুধু ঝড়ে এনে ফেলে দিয়েছে তাই আমি এই না তো তোর কাছে আসতে আমার কাঁদে না।
ঝড়ে এনেছে, আমার জানা আছে, মদ্য কদিন ভোর ছোক ছোক করতেছে।
বাবা, তোমরা তো এক্ষুনি বেড়া চাপা পড়ে মারা যাচ্ছিলে, বাঁচানোর পরেও ঝগড়া।
ওরে বাবা, যতদিন বাঁচবো ঝোড়াটি চলছে চলবে।
বাবা মা করলে টাকি সংসার করছো মাটি, বাবা মা করলে টাকি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
ভালোবাসার জন্যে আমরা হইনি ঘর ছাড়া।
ভালোবাসা, ভালোবাসার কথা বলো না, তোর মুখ ধরে ঘষে দেবো।
তোর গায়ে হাত দিয়ে আর বিচি ডুবাতার গায়ে গা ঘষা সমান।
বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, বাবা মা করলেটা কি সংসার করছো মাটি, করলেটা কি করছোটা কি বলো না তোমরা।
ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
ভালোবাসা।
বাবা, তোমরা কি জীবনে শান্তিতে থাকবে না?
ওরে বাবা, সুখ স্বপনে শান্তি শ্মশানে।
যত বলি বলবো না কথা এলে কেন আমার কাছে,
ঝড়ে যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে।
শুধু ঝড়ে এনে ফেলে দিয়েছে বলে আমি এই না তো তোর কাছে আসতে আমার
বাবা মা ঝগড়া দেখে আমার এখন বাচ্চা হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
তার মানে বাবা,
ও সুপার বাচ্চা, তুমি কি ভাবতেছো এই ঝগড়াটা শুধু তোমার শাশুড়ির সঙ্গে আমার হচ্ছে? না, ভিতরে ভিতরে খোঁজে দেখো সব স্বামী স্ত্রীর মধ্যে ফুসফুস গুজগুজ হচ্ছে।
যত বলি বলবো না কথা এলে কেন আমার কাছে,
ঝড় যদি নিয়ে আসে যেতে আমার বয়ে গেছে।
বাবা মা ঝগড়া দেখে আমার এখন বাচ্চা হাসি।
সব ঘরে হয় গো এমন জানে সবাই জগৎবাসী।
শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, শুনতে লজ্জা করে আসবো না এই ঘরে, তোমাদের জন্য আমি যাবো যে মারা।
এ নুনু, এ নুনু, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
ভালোবাসে।
বাবা, তোমাদের এই ঝগড়া আর কতদিন থাকবে?
যতদিন না পূর্বে চলছে চলবে,
সমিতি ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝগড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন।
তার মানে বাবা
তুমি কত সহ্য করবে? সব দিন ঘরের খাবার পরে ঝগড়া আনলে ঘরে অশান্তি করবে, কত সহ্য করবে? ওই জন্য তো এত অশান্তি হচ্ছে।
ভুল আমার হয়ে গেছে করো না আমায় ক্ষমা,
পরে ঢেকে আসবে ঘরে যতই ফাটাও না বোমা। ও আমরা সব বুঝি, তোমরা মেয়েরা যতই বোমের মতো আওয়াজ করো না কেন, সেই জীবনে গড়িয়ে গড়িয়ে ঠিক ঘরে ঢেকি ঘরে আসতে হবে।
সমিতি ঝগড়া ঝাঁটি থাকে আর কতদিন?
পরে ঝগড়া আনলে ঘরে অশান্তি প্রতিদিন,
ভুল আমার হয়ে গেছে, করো না আমায় ক্ষমা।
আসতে হবে যতই বোমা।
নিজেদের বোঝার ভুলে কিছু তাই গানে বলে, নিজেদের বোঝার ভুলে কিছু তাই গানে বলে, বাবা মা হয় যে আমার চোখেরই তারা।
ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া, ভালোবাসার জন্য আমরা হইনি ঘর ছাড়া।
হ্যাঁ ভালোবাসে, কত ভালোবাসে আমার জানা আছে। যখন মাইকে প্রচার করে গেল, কই বলতে পারলো নি টুম্পার মা আমার হাত ধরো, দুজনে ফ্ল্যাট সেন্টারে চলে যায়।
তা তোমার কি পায়ে ধরতে হবে?
দেখো বাবা, তোমাদের কেউ কারো পায়ে ধরতে হবে না। এই মা, তুমি আমার সঙ্গে আমাদের বাড়ি চলো,
আমি যাবো নি,
মরবে
এখানে ঝগড়া করে মরবে কেন?
আমি তোদের বাড়ি কি করে যাবো বল?
কি হয়েছে?
এখানে বুড়ো লোকটা হাত পা পুড়িয়ে রান্না করে খাবে, আর তোর সকলের সঙ্গে আমি কি ফুর্তি করবো?
খুব দয়া তো,
বাবা, মা জাগা না যাক, তুমি চলো আমাদের কাছে গিয়ে থাকবে, চলো।
তুমি চলো।
না বাবু, যা যাও না।
কেন?
কেন বাবা?
আচ্ছা তোমরা বলো, ভাই ছাড়া যায় শীতের সময় পাই কি ছাড়া যায়?
চলো না বাবা, আমি তোমার এক বান্ডিল বিড়ি কিনে দেবো, তুমি আমার বেটার কাঁধে করে পাড়াময় ঘুরবে।
না না।
চুপ কর তো, খালি বলতি মা চলো বাবা চলো, মা চলো বাবা চলো।
হুম এই
তুই কি জানিস তোর বাবার একদিন না দেখলে আমার চোখ খচখচ করে।
এই
তা তোমাদের দুজনের ভালোবাসা তো সব ঠিক আছে, তাহলে গন্ডগোলটা হচ্ছে কেন?
ওরে মা, তোরা শুধু বাইরে থেকে আমাদের এই রাগারাগি ঝগড়াঝাটিটাই দেখলি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে যে কতটা ভালোবাসা আছে সেটা তোরা কেউ দেখলি না।
বাবা
ওরে মা, রাগ তো তার উপর করা যায় যার উপর ভালোবাসার অধিকার থাকে। তাই তো মানুষ কথাই বলে, শাসন করা তারই সাজে যে সোহাগ করতে জানে। আর ভালোবাসার আর এক নাম জীবন।
বাবা,
ভালোবাসা জীবনে আর এক নাম,
প্রেম প্রীতি ছাড়া নেই তার দাম।
স্নেহের বাঁধন রাখবো ধরে, ও স্নেহের বাঁধন রাখবো ধরে,
আমাদের অবিরাম, আমাদের অবিরাম।
ভালোবাসা জীবনে
আর এক নাম প্রেম প্রীতি ছাড়া নেই।